দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন এই ফলটা, এই যে দেখেন, এটা এটার বাংলাদেশে কি ফল বলে জানি না, তবে বাহরাইনে এটারে বাম্পার বলে। এই ফলের নাম বাম্পার। এটা পাকলে হলুদ হয়ে যায়, হলুদ রং হয় আর খুবই মিষ্টি। ফলটাতে প্রচুর পরিমাণ ক্যালোরি। আশা করি বাংলাদেশে এটার নাম কি যারা জানেন জানাবেন। এটাকেও বাংলাদেশে কি ফল বলে জানি না, বাহরাইনে এটাকে বলে ইসবর। বাংলাদেশে ফলের নাম কি সেটা আমি বলতে পারি না, যদি কেউ জানা থাকে নাম জানাবেন। অসাধারণ লাগতেছে, গাছ বোনাটা খুবই সুন্দর। গাড়িগুলো ছুটছে, চলতেছে, চলছে তো চলছে, চলছে তো চলছে, থামাথামের কোনো নাম নাই। উনি বাহরাইনের রাষ্ট্রপতি এবং উনি ফিলিস্তিনের রাষ্ট্রপতি। পরিবেশটা বেশ সুন্দর, বেশ ভালো লাগতেছে। গাড়িগুলো চলছে তো চলছেই। এই যে দেখেন, একটা সিগন্যালে সবগুলা গাড়ি যায় এখন অটোমেটিক দাঁড়ায় যাবে, কেউ কোনো অবস্থাতে আইন অমান্য করব না। এতে করে ট্রাফিকের যানজটের কোনো সমস্যা থাকে না। খুবই সুন্দর গোছানো মনে হয় একটা সিস্টেমের মাধ্যমে, মনে হয় সাজায় রাখছে এরকম। তবে এটা সম্পূর্ণরূপে এই যে দেখেন সিগন্যালটা এখন কইতেছে যে অল্প কিছুক্ষণের ভিতরে বন্ধ হয়ে যাব। এই লাল চলে আইছে, এখন সিগন্যালটা বন্ধ হয়ে গেছে। গাড়ি অটোমেটিক যেগুলো যাইব ওইখানে ওইগুলো দাঁড়ায় যাইব। এই যে গাড়িটা যাইতেছে এটা ডাইন সাইডে যাইব। এটা একটা শিশু পার্ক, বেশ সুন্দর। আইন অমান্য না করলে আমার দেশ সড়ক নিরাপদ একশো পার্সেন্ট থাকবে। তবে আমার দেশের ড্রাইভারদের বেশিরভাগই প্রবণতা এটা, প্রতিযোগিতা এবং আইন অমান্য করাটাই বেশি লক্ষ্য করা যায়, যার ফলে সড়কে নানা দুর্ঘটনা ঘটে এবং যানজট লেগে থাকে। এটা হচ্ছে আরব লীগের যতগুলো অন্তর্ভুক্ত দেশ আছে সবগুলা দেশের পতাকা।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।